একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন।
আমি আপনাকে এই ফোনটা গিফট করতে চাই,
কেন আপনি ফোন গিফট করবেন?
আপনি নিবেন কিনা? আমি লাস্ট বার বলতেছি, আপনি নিবেন?
আচ্ছা নিব, বলেন।
হ্যাঁ আপু কি কখনো আমার ভিডিও দেখেছেন?
হ্যাঁ, আপনাকে চিনা চিনা লাগতেছে মনে হয়, টিকটকে
টিকটকে? আচ্ছা, টিকটক চালান?
ভিডিও দেখছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এই ফোনটা একটা শর্তে দিব, যদি আমার টিকটকে আপনার ফলো দেওয়া থাকে এবং ফেসবুকে ফলো দেওয়া থাকে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করা থাকে।
হ্যাঁ, টিকটক চালাই।
একটু দেখবেন প্লিজ কাকা, একটু সময় নষ্ট করব। হ্যাঁ, টিকটকে প্রথমে ঢুকেন SK prem Vhai, জি হ্যাঁ SK prem Vhai, জি এই যে এটা one point six. Thank you so much, টিকটকে ফলো দেওয়া আছে, thank you thank you so much. আচ্ছা এই যে টিকটকের বায়োতে কিন্তু ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, এই যে টিকটকের বায়োতে ক্লিক করেন।
হ্যাঁ,
আপু আপনি আমার ফেসবুকে ফলো দেন নাই কেন? এই যে ফলো দেওয়া নাই, কেন ফলো দেন নাই?
আমি তো ফেসবুক দেখি না, আমি টিকটক দেখি।
সারাদিন টিকটক করেন আর টিকটক দেখেন, তো ফেসবুকে ফলো দেন, এখনই ফলো দেন।
আচ্ছা, আমি এখন দিচ্ছি।
হ্যাঁ ফলো দেন, ঠিক আছে। এবার ব্যাকে যান, এই যে আবার টিকটকের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, জি এই যে SK prem Vhai এটা, জি হ্যাঁ এটাতে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। ইউটিউবে সাবস্ক্রাইব করেন না কেন? আপনি ইউটিউবে সাবস্ক্রাইব করেন না কেন? এখন করেন, করছেন?
হ্যাঁ করছি।
আচ্ছা এখন থেকে কি সাপোর্ট করবেন, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকে।
গাইজ অ্যাকচুয়ালি একটুর জন্য আপু ফোনটা পাই নাই, টিকটকে কিন্তু ফলো দেওয়া ছিল, ফেসবুক আর ইউটিউবে ফলো এবং সাবস্ক্রাইব কোনোটাই করে নাই। আপু ফোনটা তো এখন কি পাচ্ছেন না, কেমন লাগতেছে?
না পেলে তো আর কিছু করার নাই, ভাগ্যই, ভাগ্যটা খারাপ।
খারাপ না? আচ্ছা আপু কোথাও কোনো যাচ্ছিলেন, ডিস্টার্ব করলাম?
হ্যাঁ একটু।
আচ্ছা ঠিক আছে। গাইজ যারা যারা ফোন গিফট পেতে চান তারা অবশ্যই অবশ্যই আমার টিকটকে ফলো দিবেন এবং ফেসবুকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আর একটু সময় নষ্ট করবো। আসসালামু আলাইকুম কাকা।